কয় টন মাল?
অনুমান কত হইব?
ত্রিশ টন।
অলপ হইব।
গাড়ি মালে কত?
গাড়ির কত, গাড়ির ওজন কত খান? এগারো টন।
গ্যামন সেতুর অবস্থা বেহাল থেকে আরো বেহাল অবস্থানে, অথচ রীতিমতো কুম্ভ নিদ্রায় কাছাড় জেলা প্রশাসন থেকে শুরু করে রাজ্য সরকার। যে কোনো সময় ভেঙে পড়ে বরাকের জলে ভেসে যেতে পারে লক্ষ লক্ষ মানুষের ভরসার গ্যামন সেতু। এর মধ্যেও থামছে না ভারী লরি পাচার। কঠোরতার নামে মধুয়ার পাড়ের পর সেতুর মুখেও বসানো হয়েছে ব্যারিকেড। ইদানিং ব্যারিকেডেও জমে উঠেছে সিন্ডিকেট চক্রের রমরমা। দিনের আলোয় ঠায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়, আবার রাতের আধার নামলেই সেতু ভারী লোড বহনের ক্ষমতা ফিরে পায়। সেতু বিপর্যয়ের আশঙ্কায় ভুগছেন স্থানীয়রা।
ঠিক কইছে।
কাছাড় জেলা প্রশাসন একেবারে কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন। ভারী বোঝাই পাচার সিন্ডিকেটের পোয়া বারো। মধুয়ার পাড়ে ওজনে খেলিমেলির অভিযোগ ওঠার পর ইদানিং সেতুর মুখে যে ব্যারিকেড বসেছে সেখানেও কবজা জমিয়েছে সিন্ডিকেট চক্র। আজ রাতের এক বাস্তব চিত্র সামনে এসেছে। এতে দেখা যায় ওজন ছাড়াই আনুমানিক ত্রিশ টন ওজনের পণ্য নিয়ে সেতুতে উঠেছে একটি লরি, অথচ বর্তমানে সেতুতে ধার্য রয়েছে সর্বোচ্চ কুড়ি টন। আমাদের প্রতিনিধির সঙ্গে ওই লরি চালকের ভাষ্য একবার আপনারা সরাসরি শুনে নিন।
কয় টন মাল?
অনুমান কত হইব?
ত্রিশ টন।
অলপ হইব।
গাড়ি মালে কত?
গাড়ির কত, গাড়ির ওজন কত খান? গাড়ির তো এগারো টন, এগারো এগারো টন দশ কেজি হয়, দশ ইলেভেন পয়েন্ট টেন হয়, ইলেভেন পয়েন্ট টেন হয়।
না না, তারারি কইলা না বেটা, তারারি আরো বেশি আছে।
একচল্লিশ টনের গাড়ি লইয়া আকৌ ব্রিজত যেটা গিলা।
कितना टन है?
ऐसा मालूम नहीं है ना कता क्या।
अब अब बोला, क्या क्या बोला था?
तो ऐसा बीस पच्चीस होगा, बीस पच्चीस होगा ना।
हैं?
कब है, लकड़ी है ना, पता नहीं यार।
প্রসঙ্গত, নড়বড়ে গ্যামন সেতুতে প্রথমে পঁয়ত্রিশ টন এবং পরবর্তীতে কুড়ি টন বহন ক্ষমতা ধার্য করে দিয়েছিল হাইওয়ে অ্যাডমিনিস্ট্রেটর। ইদানিং সেতুর মুখে বসানো হয়েছে ব্যারিকেডও। গাড়ির ওজন পরীক্ষা করতে মধুয়ার পাড়ে ওয়েট ব্রিজের পাশে বসানো হয়েছে আরো একটি ব্যারিকেড, আর সেখানে পোয়া বারো সিন্ডিকেট চক্রের। সেখানে অবাধে চলছে টাকার খেলা। অভিযোগ মতে দিনের আলোয় গাড়িগুলো ঠায় দাঁড় করিয়ে রাখা হয়, শুরু হয় তীব্র যানজট। যানজটের জাঁতাকলে চরম সীমায় পৌঁছায় ভোগান্তি। দিনভর ওভারলোডের লরি ঠায় দাঁড়িয়ে থাকলেও রাতে এসবের আর কিছুই থামে না। অভিযোগ মতে ম্যানেজ ফর্মুলায় রাতের অন্ধকারে গন্তব্যে পৌঁছায় লরিগুলি। গণ অভিযোগ মতে দিনের আলোয় গাড়িগুলি ওভারলোডেড থাকলেও রাতে সেগুলি হয়ে যায় আন্ডারলোডেড, তাই অনায়াসে সেতু পার হয় গাড়িগুলো। বর্তমানে অবশ্য মধুয়ার পাড়ে ব্যারিকেড উঠিয়ে দেওয়া হয়েছে, তবে সেতু সংলগ্ন স্থানে ব্যারিকেড রয়েছে আর সেখানে নিয়োজিত রয়েছেন জনা কয়েক পুলিশ কর্মী এবং আর তাদের দৌলতে প্রতি রাতে পার হয় শত শত ওভারলোডেড লরিগুলি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে। অভিযোগের সত্যতা যাচাই করতে পূর্বাঞ্চল প্রতিদিনের আমাদের প্রতিনিধি রাতে ব্যারিকেড স্তরে পৌঁছালে গণমাধ্যমের উপস্থিতি টের পেয়ে চটজলদি গাড়ি আটকাতে দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। পুলিশের নির্দেশে জাতীয় সড়কে গাড়ির দীর্ঘ লাইন লাগে, কিন্তু দিনের আলো ফুটে উঠতে উধাও হয়ে যায় গাড়িগুলি। এসব যে ম্যানেজ ফর্মুলায় গাড়িগুলি নিজেদের গন্তব্যে পৌঁছেছে তা এক প্রকার পরিষ্কার ব্যাপার। এভাবে কি জেলা প্রশাসন পারবে ওভারলোড নিয়ন্ত্রণ করতে, নাকি অপ্রত্যাশিতভাবে অর্ধ শতবর্ষ পুরনো গ্যামন সেতু ভেঙে পড়ার পর ঘুম ভাঙবে প্রশাসনের? এটাই সব থেকে বড় প্রশ্ন।
ঠিক কইছে।
কয় টন? কয় টন মাল? কয় টন মাল?
মাল তো হাঁটা করছে না।
তবুও কয় টন হইব অনুমান? অনুমান
অনুমান কত হইবে?
ত্রিশ টন।
হ্যাঁ, হলো
ত্রিশ টন। আর গাড়ির ওজন কত টন?
গাড়ি মালেনি, গাড়ি মালে কত?
হ্যাঁ,
গাড়ি কত? গাড়ির ওজন কত টন? এগারো টন। গাড়ির তো এগারো টন, এগারো এগারো টন দশ কেজি হয়, দশ ইলেভেন পয়েন্ট টেন হয়,
না না, বাড়ানি কইলা না, তারা আরো বেশি আছে।
বেশি আছে ভাই।
ইলেভেন পয়েন্ট টেন হয়। একচল্লিশ টনের গাড়ি হলে আকৌ ব্রিজও যেটা গিলা খালি ভাঙ্গিয়া পড়ি যাবে, পরশু দিন যাইতা গিলা অন্য বন্ধ থাকো।
कितना टन है?
ऐसा मालूम नहीं है ना कता क्या।
हाँ, अब अब अभी बोला, क्या क्या बोला था?
तो ऐसा बीस पच्चीस होगा, बीस पच्चीस होगा ना।
हैं?
कपड़ी है, लकड़ी है ना, पता नहीं यार।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।